Welcome to my channel Biology Shekho, আমি ডক্টর নওয়াজ হোসেন। পিছনে যেমনটা ছবি দেখা যাচ্ছে যে একটা ডক্টরের স্যালারি কত, জেনারেলি স্যালারি শব্দটা ইউজ হয় না, স্টাইপেন্ড ইউজ হয়। আজকে আমি একজন ইন্টার্ন ডক্টর, একজন হাউস স্টাফ, একজন পিজিটি, এসআর, জিডিএমও, এমও অথবা একজন ডিএম বা এমসিএইচ করার সময় কত টাকা স্টাইপেন্ড পাই সেটা নিয়ে ডিসকাস করার চেষ্টা করব। বহুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেটা কম বেশি ভাইরাল গিয়েছিল, বহু মানুষ সেটা দেখেছে এবং তার নিচে বহু মানুষ বহু কমেন্টস করেছিলেন যে ডাক্তারদের এত কম স্যালারি, অথবা কোনো কোনো তথ্যতে আমার একটুখানি ওনাদের সঙ্গে মতমিল হয়নি, অথবা যেই জায়গাগুলো আমার মনে হয়েছে যে আমি এক্সট্রা তুলে ধরিনি সেগুলোকে নিয়ে এই ভিডিওটা বানানোর চেষ্টা করছি। চাইবো যে ভিডিওটা পুরোটা দেখুন এবং যারা নন মেডিকেল ফিল্ড থেকে বিলং করেন তারা পুরোটা বোঝার চেষ্টা করুন যে একজন ডাক্তারদের স্টাইপেন্ড কত, কত বছর পড়তে হয়, কিভাবে পড়তে হয়, সেটাই পুরোপুরি সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। সবথেকে প্রথম একজন এমবিবিএস এ কিভাবে প্রবেশ করে সেটা একটু জানার চেষ্টা করি। একজন স্টুডেন্ট নিট ইউজিতে খুব ভালো র্যাঙ্ক করলে গভর্নমেন্ট মেডিকেল কলেজে চান্স পায়, অথবা কেউ চান্স পায় প্রাইভেট মেডিকেল কলেজে। প্রাইভেট মেডিকেল কলেজে দু ধরনের সিট হয়, একটা সেমি গভর্নমেন্ট আর একটা ম্যানেজমেন্ট। সেমি গভর্নমেন্ট মানে গভর্নমেন্ট মেডিকেল কলেজে যতটা কাট অফ গেছে তার থেকে খুব কম কাট অফেতেই সেমি গভর্নমেন্টে চান্স পায় এবং তাদের খরচা তুলনামূলকভাবে অনেকটা কম, কিন্তু ম্যানেজমেন্ট কোটায় প্রায় এক কোটি টাকার মতো খরচা পড়ে। সে যখন এমবিবিএস কোর্সে ভর্তি হলো সেখানে এবার তাকে চার বছর পড়তে হবে, first year, second year, third year, final year. প্রত্যেক ইয়ারের সাবজেক্ট ভিন্ন থাকে, ফার্স্ট ইয়ারে তিনটে, সেকেন্ড ইয়ারে তিনটে, থার্ড ইয়ারে দুটো এবং ফোর্থ ইয়ারে ছটা সাবজেক্ট থাকে। টোটাল চোদ্দোটা মেন সাবজেক্ট এই চারটে বছরে পরীক্ষা দিয়ে আমাদেরকে পাস করতে হয়। সেই সঙ্গে থাকে পাঁচটা ছোট সাবজেক্ট, যেমন অর্থোপেডিক্স, ডার্মা, বিভিন্ন ধরনের সাবজেক্ট থাকে, রেডিওলজির মতো। এই চারটে বছর পাস করার পর এতগুলো সাবজেক্টে তারপর এক বছরের ইন্টার্নশিপ শুরু হয়, যেমনটা আমার চলছে। চারটে বছর পড়ার পর এখানেই সে ডক্টর হয়ে যায়। তাকেই জেনারেলি হসপিটালে সবথেকে ছোট ডাক্তার লোক বলে থাকেন, বলেন না বিভিন্ন সময় যে একটা ছোট ডাক্তার দেখে গেছেন, তো জেনারেলি ইন্টার্ন ডক্টরদের কথাই বলে থাকেন। সেটা ওয়ান বছর পুরো কম্পালসারি করতেই হয়। এই চার প্লাস এক বছর কমপ্লিট হলে তবেই সে হয় এমবিবিএস পাস আউট। এবার এই চার বছর পড়ার পর এই বছর থেকেই তার স্টাইপেন্ড শুরু হয়ে যায়। কত টাকা স্টাইপেন্ড হয় একজন ইন্টার্ন ডক্টরের, আমি আমার স্ক্রিনশটটাই দেওয়ার চেষ্টা করেছি, যেটা তেতাল্লিশ হাজার নিরানব্বই টাকা ওয়েস্ট বেঙ্গলের বুকে। তবে এটা বিভিন্ন কলেজ টু কলেজ ভ্যারি করে, কী জন্য করে আমি নিজেও জানি না। জেনারেলি বিয়াল্লিশ হাজার পাঁচশো থেকে তেতাল্লিশ হাজার টাকায় ভ্যারি করে। এটা সম্পূর্ণভাবে আমার স্যালারি এই মাসের আসা স্ক্রিনশট তেতাল্লিশ হাজার নিরানব্বই টাকা। এরপর একটা স্টুডেন্ট যখন এমবিবিএস পাস করে যায় তার কাছে বিভিন্ন ধরনের অপশন থাকে। জেনারেলি চারটে ভাগে অপশনটাকে ভাগ করেছি। সব থেকে প্রথম এমবিবিএস পাস করে সে নিজের কলেজে হাউস স্টাফ করতে পারে। এর সিট যতগুলো এমবিবিএস স্টুডেন্ট থাকে তার তুলনায় অনেক কম থাকে। সেই কারণে আপনারা দেখতে পান যে নতুন কলেজগুলোতে হাউস স্টাফের লাইন লেগেছে। কারণ ধরুন কথার জন্য বলছি, আমি যেই কলেজে পড়ি সেখানে একশো পঁচিশ জন স্টুডেন্ট, হাউস স্টাফের জন্য বাহাত্তরটার মতো সিট। তাহলে বাহাত্তর জন স্টুডেন্ট সেখান থেকে হাউস স্টাফশিপ করতে পারবে যদি এই কোনো অপশনগুলোতে সে চান্স না পায়। হাউস স্টাফশিপ করার সময় বাকি যে স্টুডেন্টগুলো থাকছে বাহাত্তর পরে তারা কোনো না কোনো নতুন মেডিকেল কলেজ যেখানে কোনো রকম হাউস স্টাফের সিট আছে কিন্তু স্টুডেন্ট নেই, অর্থাৎ ইন্টার্নশিপ করার পর হাউস স্টাফের স্টুডেন্ট নেই, তারা সেখানে যায় চান্স পাওয়ার জন্য। তো সেই কারণে বিভিন্ন কলেজে আপনারা গিয়ে শুনতে পান যে পনেরোটা সিটের জন্য চারশো জন লাইন দিয়েছে। তো ওটা হাউস স্টাফের জন্যই জেনারেলি আপনারা দেখতে পান। তো একজন M B B S pass out house staff করতে পারে নিজের কলেজে অথবা অন্য কোনো কলেজে। তার কাছে তাছাড়া অপশন কি আছে? এমবিবিএস পাস করা মানেই তার নিট ইউজির কেরিয়ারের যে জিনিসটা ছিল শেষ, এখন নিট পিজির পালা। নিট পিজি দিয়ে সে ডিএনবি, এমডি বা এমএস করতে পারে। ডিএনবি কি জিনিস আমি কোনোদিন একটা সেপারেট ভিডিওতে সেখানে ডিসকাস করার চেষ্টা করব। কেউ যদি নিট পিজি ক্র্যাক না করতে পারে তাহলে সে এক বছর হাউস স্টাফশিপ করতে পারে, হাউস স্টাফের পর আবার নিট পিজি দিতে পারে, অথবা জিডিএমও অথবা মেডিকেল অফিসার অথবা বিএমওএইচ, এই রিক্রুটমেন্টগুলো গভর্নমেন্টের বেরোয়। এটা সম্পূর্ণভাবে গভর্নমেন্টের উপর নির্ভর করে। যেমন এই বছর বেরিয়েছে বহুদিন পর, তো এটাতেও এমবিবিএস পাস করে তাদেরই রিক্রুটমেন্ট হয়ে থাকে। এবছর যেমন খুব কম সংখ্যক সিট বেরিয়েছে, বহুজন অলরেডি ওয়েট করছিল, তো সেই জায়গাতে এমবিবিএস পাস করে বর্তমানে এই চাকরি পাওয়াটা একটুখানি সমস্যাদায়ক। তাহলে জিডিএমও, এমও বা বিএমও যদি কেউ করে তার সঙ্গে সঙ্গে সে প্রাইভেট প্র্যাকটিস করতে পারে। কিছু ক্ষেত্র আছে, কিভাবে সেটা একটু পরে বলছি। তাছাড়া একটা অপশন থাকে আরএমও বা নার্সিংহোম করার। কেউ কেউ হাউস স্টাফ করার সঙ্গে আরএমও বা নার্সিংহোমের সঙ্গে জয়েন্ট হয়, সেখানে সে পেশেন্ট দেখে এবং সেখানে সে আরএমও হিসেবে থাকে। অথবা কোনো কোনো হচ্ছে প্র্যাকটিশনারকে দেখা যায় তারা জিডিএমও, এমও, বিএইচএমও করার সময় প্র্যাকটিসের যে টাকাটা সেটা না নিয়ে তারা প্রাইভেট প্র্যাকটিসও করে থাকেন। তো এইভাবে একটা এমবিবিএস পাস করার পর স্টুডেন্টের কাছে সুযোগগুলো থাকে। সবথেকে প্রথম যেটা স্যালারি নিয়ে আমি ডিসকাস করবো সেটা হল হাউস স্টাফ। এটা আমার কলেজেরই একজন দাদার স্যালারির স্ক্রিনশট। স্যালারি কত? একষট্টি হাজার ছশো পঁয়ত্রিশ। মোটামুটি এটা সাত থেকে বাষট্টি হাজার ভ্যারি করে বিভিন্ন কলেজ ওয়াইজ। তাহলে একজন এমবিবিএস পাস করে হাউস স্টাফে তার স্যালারি হয় মোটামুটি sixty to sixty two K. এরপর যদি একজন হাউস স্টাফ যদি করে নেয় এবং তারপরে যদি সে মনে করে যে আমি এমও হিসাবে জয়েন করবো বা জিডিএমও হিসাবে জয়েন করবো, তো এমওর এরকম নানা ধরনের রিক্রুটমেন্ট বিভিন্ন জায়গা থেকে বেরিয়ে থাকে। এটাও সেরকম একটা screenshot, name of the post medical officer, National Health Commission. তো সেরকমই একটা কন্ট্রাকচুয়াল এমওর শিপ আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জায়গাতে বেরিয়ে থাকে বিভিন্ন সময়, সেটা মিউনিসিপ্যালিটি এলাকা হোক বা অন্য যে কোনো এলাকা, সেখানে মোটামুটি একটা স্যালারি দেয় সিক্সটি থাউজেন্ডের মতো। এটা কন্ট্রাকচুয়াল জব, আবারও বলছি কন্ট্রাকচুয়াল মানে ধীরে ধীরে হয়তো সে করতে থাকলে পার্মানেন্ট হয়ে যায়, কিন্তু জেনারেলি কন্ট্রাকচুয়াল। এখানে স্যালারি হচ্ছে সিক্সটি থাউজেন্ড। এখানে যতটুকু ডিউটি আওয়ার্স থাকে তার বাদে সে যদি মনে করে প্রাইভেট প্র্যাকটিস করবে, নার্সিংহোম করবে, তো সে করতে পারে। সেইভাবে তার এক্সট্রা যে মানি সেটা অ্যাড হতে থাকবে নিজের ইনকামে। মোটামুটি একটা এমওর স্যালারি হচ্ছে সিক্সটি কে। যদি এমও না করে কেউ যদি জিডিএমওতে চান্স পায়, তখন জিডিএমওতে তার স্যালারি মোটামুটি এই বছরে যে পে স্কেল দিয়েছে তার মতে এইটা। যেখানে বেসিক পে থাকে, বেসিক পে কত হয়? প্রায় six fifty six thousand one hundred. P A, N P A, N P A মানে হচ্ছে নন প্র্যাকটিসেস অ্যালাউন্স, অর্থাৎ যখন জিডিএমও একজন চাকরি করে তখন সে বাইরে প্র্যাকটিস করতে জেনারেলি পায় না। তো যখন পায় না সে, তাকে গভর্নমেন্ট কিছু টাকা দিয়ে থাকে, কত না বেসিক পে টোয়েন্টি পার্সেন্ট, যেটা দাঁড়ায় এগারো হাজার দুশো কুড়ি টাকা। যারা এই টাকাটাকে নেয় না তারা বাইরেতে প্র্যাকটিস করার সরকারিভাবে অনুমোদন পেয়ে থাকে। এরপর হচ্ছে ডিএ, সেটা কত হয়ে থাকে? বেসিক পে এবং এনপিএ এর এইটিন পার্সেন্ট, যেটা হয়ে থাকে বারো হাজার একশো সতেরো। তার সঙ্গে থাকে মেডিকেল অ্যালাউন্স এবং রুরাল অ্যালাউন্স। এর সঙ্গে কিছু কিছু জায়গায় যদি ওই হসপিটালের সঙ্গে হাউস না থাকে, হাউস কোয়ার্টার না থাকে ডক্টরদের, তখন তাদেরকে হাউস রেন্ট দেওয়া হয়ে থাকে, বিভিন্নভাবে ভ্যারি করে এগারো থেকে বারো হাজার টাকা। যদি কোয়ার্টার থাকে তাহলে সেই হাউস রেন্টটা দেওয়া হয় না। যদি এইগুলোকে মোটামুটি হিসাব করি তাহলে কম বেশি স্যালারি দাঁড়াচ্ছে একটা জিডিএমওর ডক্টরের কত না এইট্টি থাউজেন্ডের কাছাকাছি, নিয়ার অ্যাবাউট এইট্টি থাউজেন্ড। তাহলে স্টার্টিংয়ে এমবিবিএস পাস করে যদি কেউ জিডিএমওর চাকরি পেয়ে যায় মোটামুটি তার স্যালারি দাঁড়াবে এইট্টি থাউজেন্ড। যদি কেউ বিএমওইচ হয় তার ক্ষেত্রেও জেনারেলি আমরা দেখতে পাই স্যালারি এইট্টি থাউজেন্ডের কাছাকাছি, দুশো টাকা এদিক ওদিক হয়ে থাকে তাদের এক্সট্রা কিছু অ্যালাওয়েন্সের জন্য। এটা একটা দাদার স্ক্রিনশট জিডিএমওর, যার স্যালারি বর্তমানে নাইনটি ওয়ান থাউজেন্ড, যে দু বছর তিন বছর আগে জয়েন করেছিল। এবং এত টাকা স্যালারি কী করে হলো? কারণ প্রত্যেক বছর এই স্যালারির ওপর অর্থাৎ বেসিক পের ওপর থ্রি পার্সেন্ট করে ইনক্রিমেন্ট যোগ হতে থাকে, সেই কারণে তার স্যালারিটা এটা বেড়ে এখন দাঁড়িয়েছে কত, ninety one thousand eight hundred twelve rupees. তো এটা মোটামুটি একটা জিডিএমওর ডক্টরের স্যালারি, যে এমবিবিএস পাস করে এই স্যালারিটা পেতে শুরু করে। এরপর হচ্ছে কোনো একজন এমবিবিএস স্টুডেন্ট সে হাউস স্টাফ করলো বা হাউস স্টাফ না করেও যদি নিট পিজিতে চান্স পায় তাহলে সে দুটো কোর্সে ভর্তি হতে পারে। একটা হলো ডিএনবি কোর্স আর একটা হলো এমডি বা M S course. D N B course, M D বা এমএস কোর্সের মধ্যে কী পার্থক্য পরে আবার কোনোদিন একদিন ডিসকাস করবো। তবে যেটা মূল জিনিস সেটা হচ্ছে এই দুটো কোর্সই হয়ে থাকে তিন বছরের জন্য, দুটি কোর্সই হয়ে থাকে তিন বছরের জন্য। তাহলে এই তিন বছরের যে কোর্সগুলো হয় এই সময় ফার্স্ট ইয়ার চলতে থাকে একটা স্টুডেন্টের, সেকেন্ড ইয়ার চলতে থাকে একটা স্টুডেন্টের এবং থার্ড ইয়ার চলতে থাকে। যেহেতু তিন বছরের কোর্স, মোটামুটি ফার্স্ট ইয়ারে একটা স্টুডেন্ট ডিএনবি, এমডি, এমএস যাই হোক না কেন স্যালারি পায় sixty one thousand six hundred thirty five. এই সময়তে হসপিটালে প্রচণ্ড তাদের ব্যস্ততা থাকে, প্রচণ্ড ডিউটির চাপ থাকে, তো সেই কারণে বাইরে প্র্যাকটিস করার কোনো সুযোগ জেনারেলি থাকে না। তো সেই কারণে তাদের স্যালারি যেটাকে এটাই থেকে যায়। সেকেন্ড ইয়ারে মোটামুটি সিক্সটি ফাইভ থাউজেন্ড এবং এটা থার্ড ইয়ারে একজন দাদার স্ক্রিনশট, তার salary sixty nine thousand five hundred seventy nine. এটা মোটামুটি সিক্সটি ওয়ান টু সিক্সটি নাইনকে পর্যন্ত ভ্যারি করে তিনটে বছরে। ওয়েস্ট বেঙ্গলে একজন পিজিটি যিনি করছেন, অর্থাৎ যিনি পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি, তিনার ক্ষেত্রে এটা স্যালারি হয়ে থাকে। এবার যখন তিনি পিজিটি শিপ শেষ করলেন তারপরে তার যেটা আসে সেটা হচ্ছে আফটার ডিএনবি এমডিএমএস যেটা আসে সেটা হলো সিনিয়র রেসিডেন্ট। যেই কলেজে উনি এমডিএমএস করেছেন সেই কলেজে যদি সিট ফাঁকা থাকে পেতে পারেন, অথবা এটা সম্পূর্ণভাবে একটা র্যাঙ্কিং লিস্ট বেরোয় গোটা ওয়েস্ট বেঙ্গলের, সেই র্যাঙ্ক লিস্টের ভিত্তিতে বিভিন্ন কলেজে বিভিন্ন জনকে এসআরশিপ বা সিনিয়র রেসিডেন্সিপের জন্য পাঠানো হয়। সেখানে একজন এমডি বা এমএস যিনি পাস করেছেন ওনার সিনিয়র রেসিডেন্সিপে স্যালারি হয়ে থাকে এইটটি ফাইভ থাউজেন্ড। ঠিক এরকমই একটা আমার কলেজে দাদা আছেন, উনি সিনিয়র রেসিডেন্সিপ করছেন, ওনার salary forty eight thousand sorry eighty four thousand eight hundred rupees. এরকমই যদি কেউ এমডিএমএস এর ডিপ্লোমা করে থাকেন তখন তার ক্ষেত্রে স্যালারি এইটটি থাউজেন্ডের কাছাকাছি হয়ে থাকে মোটামুটি। তাহলে এমডিএমএস কে পাস করলে তার ক্ষেত্রে এটা সুযোগ থাকে। এবার বহুজনকে আপনারা শুনেছেন যে এমডিএমএস পাস করার পর তারা নিট এসএস পরীক্ষা দিচ্ছে, অর্থাৎ সুপার স্পেশালিটি, অর্থাৎ এমডিএমএস কেউ করে নিয়েছেন, তারপরে ডিএম বা এমসিএইচ করার জন্য পরীক্ষা দিয়েছেন এবং ডিএম বা এমসিএইচ করতে সময় লাগে তিন বছর। যেমনভাবে এমডিএমএস এ লাগে এক বছর, দু বছর, তিন বছর। প্রত্যেক বছরে স্যালারি কেমন পায়? Seventy thousand, seventy five thousand এবং seventy seven thousand near about এরকমটাই স্যালারি পায়। এবার কারো যদি স্পেশালিটি ডিগ্রিগুলো শেষ হয়ে যায়, অর্থাৎ ডিএম বা এমসিএইচ, উনিও এসআরসিপ হিসাবে বড় বড় যে গভর্নমেন্ট হসপিটালগুলো আছে সেখানে জয়েন করতে পারেন, যেখানে সুপার স্পেশালিটি বিভাগ রয়েছে, সেখানে যখন জয়েন করেন আফটার এমডি এমএস ওনাকে বলা হয় এসআর, সিনিয়র রেসিডেন্ট। তখন স্যালারি কত হয়? প্রায় নিয়ার অ্যাবাউট ওয়ান লাখ, অর্থাৎ এক লাখ টাকার মতো স্যালারি কিন্তু ওনার হয়ে থাকে। এবার একটুখানি আমরা ক্যালকুলেশন করে বলি যে গোটা এই যে ডিএম বা এমসিএইচে পৌঁছাতে একজন মানুষের কত সময় লাগে। এমবিবিএসেই তার সময় লাগছে এমবিবিএস পাস করতে প্রায় পাঁচ বছর, বহু জায়গায় পাঁচ থেকে পাঁচ সাড়ে পাঁচ বছর বলা হয়ে থাকে। হাউস স্টাফে এক বছর, পিজিটি অর্থাৎ যখন এমডিএমএস করেন তখন তিন বছর, এরপরে যখন পিডি পিডিটি মানে হচ্ছে পোস্ট ডক্টরাল ট্রেনিং অর্থাৎ যখন ডিএম বা এমসিএইচ করেন তখন টাইম লাগে তিন বছর। এখানে এসআর শিফটগুলোকে বাদই দিলাম। মোটামুটি একটা ডক্টর এম ডিএম বা এমসিএইচ হওয়ার জন্য বারো বছর লাগাতার তাকে পড়াশোনা করতে হয়। এখানে হাউস স্টাফ কেউ না করে রানিংয়ে পেলে হয়তো এগারো বছর, মাঝখানে কিছু ইয়ার যদি আবার হচ্ছে ড্রপ লাগে তাহলে আরও বাড়বে। মোটামুটি নিয়ার অ্যাবাউট এগারো থেকে পনেরো বছর একজন ভারতবর্ষে ডিএম বা এমসিএইচ যিনি ডক্টর হন টাইম লাগে। তো সেই ক্ষেত্রে তার গভর্নমেন্টের স্যালারি এরকম। বহুজন কমেন্ট বক্সে এখনই বলবেন যে প্রাইভেটে এত টাকা ফিজ নেই, এত টাকা ফিজ নেই। আপনি নিজে ভাবুন, কোনো একটা জিনিসের উপর আপনি বারো বছর ধরে কাজ করেছেন, আপনার কত টাকা ফিজ আপনি সেই কাজটার জন্য নেবেন যদি সেই কাজটার অ্যাকিউরেসি সেরকম হয়ে থাকে বা ততটা নলেজ যদি আপনি অর্জন করে থাকেন। এরকমই এই স্যালারি দেখে বহুজনের মনে হবে ডাক্তারের স্যালারি অনেক কম, অনেক ইঞ্জিনিয়ারিং অনেক বেশি হয়ে থাকে, বিভিন্ন জায়গায় বেশি হয়ে থাকে। বিভিন্ন জনের বিভিন্ন মতামত কাজ করবে, সেটা কমেন্ট বক্স তার জন্য খোলাই রয়েছে। আমি মোটামুটি জাস্ট একটা ডেটা বা তথ্য তুলে ধরলাম যেটা ওয়েস্ট বেঙ্গলে বর্তমানে ডাক্তার যারা হতে চলেছে বা যারা গার্জেনরা নিজের ছেলেকে ডাক্তার করতে চলেছেন তাদের জন্য জানাটা খুবই জরুরি। বহু জিনিস এখানে আমি তুলে ধরার চেষ্টা করলাম যেগুলো আশা করি সবারই কাজে লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। Thank you all.